বন্ধুগণ, কে কোথায় আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো ফাইনালি আজকে আমি বাড়িত, তো বাড়িতে আইয়া দেখলাম আমরা এই জায়গাটার মধ্যে ব্যাট বল খেলতাম, ক্রিকেট। তো দেখলাম আজকে আইয়া কতখানি জল হয়ে গেছে গা, বুঝছো নি? আর এন্দা ছাগলে খাইতেছে ঘাস। তো দেখে পুরা অবাক হয়ে দিলাম। তো আজকে প্রায় মাসখানেক পরে আমি আইছি। তো মাসখানেকের ভিতরে দেখতে পাচ্ছ কতখানি জল হয়ে গেছে গা, আর কদিন পরে মানুষে মাছ ধরবো। এই ছাগল সর, আমার রাস্তা দে। তো যাই হোক, ছাগলে রাস্তা ব্লক করে রাখছে। তো একজন এটা হইলো মারা, আর আমি এই দেখো ফেঁকে আমি আইতে যাইতেছি গা। তো দেখাইতেছি কোন জায়গাতে আমরা ক্রিকেট খেলতাম। তো এই দেখো ক্রিকেটের মাঠটা। তো আমরা এন থিকা এই জায়গাটার থেকে ছক্কা মারলে প্রায় এই কান্দা এইসব জায়গাটা গিয়া পড়তো, এই অতখান দূরে দূরে। প্রায় আমি যদিও আমি ক্রিকেটের ভিডিও দিছি না, পারছি না, দিতে পারছি না, তো তার লাগিয়া দেখাইতেছি। এই দেখো, এই জায়গাটা কিন্তু কখনো ঘাস উঠছে না, একটা দুইটা উঠতেছে। তো দেখো মোটামুটি বালা জল হয়ে গেছে গা। তো আজকের ভিডিও রইলো এখানেই, দেখছো নি? আর এই দেখো ছাগলটা লাইন না মানুষে জলটা হইলেই ক্ষেত ভিতরে ছাগলটা এনে দিলায়। আর এন্দা যায় বাইপাস। তো বন্ধুরা, তারা অনেক দিন পরে আম পাইছে, আম পাইয়া দেখো না কি অবস্থা, একবারে খাইলি আছে দুনিয়া।